নমস্কার বন্ধুরা, আমি অপূর্ব এবং আপনারা দেখছেন NIOS news. তো আমি লাস্ট ভিডিওতে আপনাদের বলেছিলাম যে আমি 507-এর ওপরও কোর্স 507-এর ওপরেও আমি একটি বলা যায় টোটাল সামারি ভিডিও করে দেবো। তো সেখানে প্ল্যানটি একটু চেঞ্জ করছি আমি। এখানে আমি আপনাদেরকে তিনটি ভিডিও দেওয়ার চেষ্টা করছি। তার কারণ হলো আমি দেখলাম যদি আমি 507-এর ওপর টোটাল সামারি দিতে যাই অনেকটা রাত হয়ে যাবে এবং আপনাদের সেক্ষেত্রে প্রিপারেশানে অনেকটা ডিলে হয়ে যেতে পারে। যে কারণে আমি একটা একটা করে ব্লকে আপনাদেরকে জিনিসগুলোকে প্রোভাইড করে দিচ্ছি এবং তার ফলে কি হবে যে আমি একটু ডিটেলসেও আপনাদেরকে এগুলো বলতে পারবো। তো আশা করছি এটাতে আপনাদের খুব একটা অসুবিধা হবে না। কমেন্টে আপনারা অবশ্যই জানাবেন ভিডিওগুলো কেমন লাগছে। আপনাদের শয়ে শয়ে কমেন্ট আমাকে বলা যায় আমার ইন্সপিরেশন এই ধরনের ভিডিওগুলি তৈরি করার ক্ষেত্রে। আমার নিজেরও খুব ভালো লাগছে, আপনাদের ভালো লাগছে বলে, এবং যদি সামান্যতম উপকার এই ভিডিওগুলি থেকে আপনারা পান সেটাই বলতে পারবো যে আমার পরিশ্রম তার জন্য সার্থক। তো চলুন আমরা আর কথা না বাড়িয়ে চলে যাই course 507 সম্বন্ধে আলোচনায়। তো এখানে আমরা প্রথম ব্লকটি নিয়ে আলোচনা করব। আমাদের কোর্স 507-এর নাম হলো সম্প্রদায় এবং প্রাথমিক শিক্ষা। তো এখানে একটা টার্ম দেখুন, সম্প্রদায়। আমরা প্রাথমিক শিক্ষা টার্মটি সম্বন্ধে পরিচিত, সম্প্রদায় সম্বন্ধে আমরা নিশ্চিতভাবেই পরিচিত, কিন্তু একেই যে সম্প্রদায় বলে হয়তো আমরা সেভাবে কোনোদিন ভেবে দেখিনি। তো আমরা এখানে সেই বিষয়গুলি জানবো। যদি আমরা ব্লক ওয়ানের দিকে নজর দিই তাহলে দেখবো এখানে তিনটি টার্ম রয়েছে, সমাজ, সম্প্রদায় এবং বিদ্যালয়। আমরা বিদ্যালয় সম্বন্ধে খুব ভালোভাবে জানি, তাহলে আমরা একটু সমাজ এবং সম্প্রদায় সম্বন্ধে জেনে নিই। এক্ষেত্রে আমি একটি কথা বলবো, 506-এর যে সাবজেক্ট তার তুলনায় 507-এর সাবজেক্টটি আপনাদের আরও বেশি, আপনারা সেটাকে নিয়ে কাজ করে থাকেন। সমাজ এবং সম্প্রদায় এই কথাগুলি আপনারা খুব ভালোভাবে জানেন। তো সেটাকে একটু গুছিয়ে লেখার জন্য আমি কিছু উদাহরণ দিয়ে জিনিসগুলোকে বুঝিয়ে দিচ্ছি। তো সমাজ বলতে কি বুঝি? সমাজ বলতে যদি বলি, এটা কিন্তু একটা কোনো একটা বাধা ধরা সংজ্ঞা হতে পারে না সমাজের। সমাজের কোনো বাধা ধরা নিয়মও হতে পারে না, এটা একটা গতিশীল ধারণা বলতে পারেন। যেমন আমি দু চারটে উদাহরণ দিই। যেমন ধরুন আমরা বলে থাকি প্রায় যে ভারতীয় সমাজ ব্যবস্থা, তার মানেটা কি দাঁড়ালো? ভারত, তাহলে এখানে দেখুন এই সমাজ কথাটা তৈরি করতে গেলে কতগুলো নিয়ন্ত্রক কাজ করে থাকে। তো যখন আমি বলছি ভারতীয় সমাজ ব্যবস্থা বা ভারতীয় সমাজ, তখন কিন্তু আমি একটি ভূখণ্ডকে চিহ্নিত করছি। ভালো করে খেয়াল করবেন, এই যে সমাজ, ভারতীয় সমাজ, এই কথাটার পেছনে রয়েছে একটি ভূখণ্ড, যে একটা ভারতের তার মধ্যে বসবাসকারী মানুষদেরকে বলছি ভারতীয় সমাজ। অন্যদিকে যখন আমি বাঙালি সমাজের কথা বলছি তখন কিন্তু আমাদের একটা ভূখণ্ডটা চেঞ্জ হয়ে যাচ্ছে ঠিকই, কিন্তু তার সঙ্গে আরও একটি নিয়ন্ত্রক তৈরি হচ্ছে। যেমন ধরুন বলতে পারি তার ভাষাটা। এখানে ভাষাটা বাঙালি সমাজের ক্ষেত্রে দেখবেন প্রত্যেকেরই যেহেতু বাংলায় কথা বলি তাই আমরা বাঙালি এই জিনিসটা বলে থাকি। তো সেখানে সমাজের নিয়ন্ত্রক কিন্তু ওই ভাষাটা হয়ে দাঁড়াচ্ছে, যদিও আরও অনেক কিছু রয়েছে তার সংস্কৃতি বলতে পারে, তো যাই হোক না কেন মূল কথা হচ্ছে কিছু নিয়ন্ত্রকের ভিত্তিতে কিন্তু আমাদের সমাজের সংজ্ঞাটা পুরো পাল্টে যাচ্ছে। আবার আমরা মানব সমাজ বলছি তখন কিন্তু গোটা বিশ্বের মানবদেরকে বোঝানো হচ্ছে, তো সেখানে নিয়ন্ত্রক হয়ে যাচ্ছে একটি বলা যায় বিশেষ প্রজাতি অর্থাৎ মানুষ। অন্যদিকে আমরা যখন বলছি প্রাগৈতিহাসিক সমাজ তখন কিন্তু আমরা অতীতে চলে যাচ্ছি, অর্থাৎ সেখানে নিয়ন্ত্রক কিন্তু হয়ে যাচ্ছে সময়। তো সময়ের ভিত্তিতেও কিন্তু যখন কোনো বেশ মূল বিষয় হলো একটি একই ভাবধারা যুক্ত মানুষ যারা কোনো একটি নির্দিষ্ট সময় বলতে পারেন, অথবা বলতে পারেন ভূখণ্ডের বেসিসে, অথবা একই ভূখণ্ডের বেসিসে, অথবা একই সময়ে বসবাসকারী, অথবা বলতে পারেন একই তার সংস্কৃতির ওপর ভিত্তি করে আমরা ভাগ করে থাকি, তখন তাকে বলা হচ্ছে সমাজ। এটা কিন্তু কোনো আপনি বইয়ে পাবেন না নিশ্চিতভাবে এই সংজ্ঞা। আমি আমার নিজের মতো করে এই জিনিসটা বলতে চাইছি যে সমাজ একটা গতিশীল ধারণা। আপনারা নিজেরাও সংজ্ঞাগুলোকে বিচার করবেন, তাহলে বুঝতে পারবেন যে সমাজ বলতে কি বোঝানো হচ্ছে। এবার আপনারা নিজেদের মতো বিষয়টি বুঝে নেন। তো সমাজ বুঝলাম, সম্প্রদায় কিভাবে বুঝবো? সম্প্রদায় বলতে পারি এগুলো সমাজের একটা একক হিসেবে সম্প্রদায়কে ধরতে পারি। বলা যেতে পারে একটি একটু ক্ষুদ্র ধারণা, সমাজের তুলনায় অনেকটা ছোট ধারণা, যেখানে সম্প্রদায় যখন আমরা বলছি তখন কিন্তু গণ্ডিটা অনেক ছোট হয়ে আসে। তাদের মধ্যে যে সম্প্রদায়ের মধ্যে যারা মানুষ থাকেন, যেসব মানুষরা, তাদের মধ্যে একাত্মতা অনেকটা বেশি থাকে। আমি যদি এখানে তুলনা করি যে ধরা গেল বাঙালি সমাজ, সেই বাঙালি সমাজের মধ্যে আমি ধর্মের ভিত্তিতে এটা ভাগ করতে পারি, ধরুন হিন্দু সম্প্রদায় বা মুসলিম সম্প্রদায়। তো সেক্ষেত্রে তাদের মধ্যে অবশ্যই বাঙালি, প্রত্যেকেই আমরা বাঙালি, যারা আমরা হিন্দু রয়েছি, যারা আমরা মুসলিম রয়েছি, প্রত্যেকেই আমরা বাঙালি। কিন্তু তারপরেও ধর্মের ভিত্তিতে কিন্তু দেখুন সম্প্রদায় ভাগ, আর যখনই সম্প্রদায় ভাগ হয়েছে তখন কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা যে গণ্ডিটা অনেকটা ছোট হয়ে গেছে এবং তারা আরও বেশি নিজেদের সঙ্গে যে মিথস্ক্রিয়া নিজেদের মধ্যে সেটা যেন আরও গভীর হয়ে যাচ্ছে। এটা যে শুধু ধর্মের ভিত্তিতে হয় তা নয়, আপনারা অন্য জাতির ভিত্তিতেও কিন্তু এই সম্প্রদায় হয়ে থাকে অনেক ক্ষেত্রে। তো এই জিনিসগুলো কিন্তু আপনারা বুঝতে পারছেন যে সম্প্রদায় বলতে আরও একটা ছোট ধারণা, যেখানে একটা নির্দিষ্ট ভূখণ্ডেই অবশ্যই বাস করে তারা নির্দিষ্ট তাদের সংস্কৃতি বলা যায় আরও কিছুটা কাছাকাছি। তো আশা করছি বিষয়টি বোঝা যাচ্ছে যে সম্প্রদায় বলতে কি বোঝাচ্ছি। তো মোদ্দা কথা হলো সম্প্রদায় বলতে একটি সমাজের একটি একক ধরতে পারেন, যে এই সম্প্রদায় একটি একক, এবং যেখানে বলা যায় তারা আরও বেশি একে অপরের সঙ্গে অনেক বেশি বলা যায় মিথস্ক্রিয়া করে থাকে। তাদের ভূখণ্ড, তাদের রীতিনীতি, তাদের বিচার বিশ্বাস ইত্যাদি কিন্তু একদম মিল থাকে, তাদের একটা নির্দিষ্ট লক্ষ্য থাকে সেই সম্প্রদায়ের। তো এই হচ্ছে বিষয়। আশা করছি বিষয়টি আমি বোঝাতে পেরেছি। বিদ্যালয় সম্বন্ধে বলার কিছুই নেই, আপনারা খুব ভালোভাবেই জানেন। তো এবার আমরা চলে যাচ্ছি একক একে সমাজ এবং শিক্ষা। আমি সমাজের সংজ্ঞা আপনাদের দিলাম। এই চ্যাপ্টারে মূলত যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে এই সমাজের সংজ্ঞা দেওয়া হয়েছে এবং তার সঙ্গে সঙ্গে এই সমাজের সঙ্গে শিক্ষার প্রভাব, সমাজের ওপর শিক্ষার প্রভাব এবং শিক্ষার ওপর সমাজের প্রভাব, এইটা নিয়ে কিন্তু আলোচনা করা হয়েছে। তো আমরা যদি সমাজের সংজ্ঞা আমরা পেয়েছি এবং সেক্ষেত্রে এখানে একটি বিস্তারিত আলোচনা রয়েছে এই এককটিতে, সেটি হলো আপনার ভারতীয় সমাজ ব্যবস্থা। ভারতীয় সমাজ ব্যবস্থার ক্ষেত্রে আমরা দেখেছি যে অতীতকাল থেকে কিন্তু বিভিন্ন জাতিরা আমাদের এই দেশে এসেছেন এবং তারা আমাদের যে সংস্কৃতি, তো সেই সংস্কৃতির সঙ্গে মিশে গেছে। তাদের সংস্কৃতি আমরা আহরণ করেছি, আমাদের সংস্কৃতি তারা নিয়েছে এবং একটা বলা যায় খুব সুন্দর একটা সম্প্রীতির দেশ তৈরি হয়েছে আমাদের এই ভারতবর্ষ এবং বৈচিত্র্যের মধ্যে এই ঐক্য যাকে বলে, তো সেটি তৈরি হয়েছে আমাদের দেশে, এই ভারতবর্ষে। তো এখানে সেই ভারতীয় সমাজ ব্যবস্থার যে বলা যায় গঠন প্রণালী, সেই বিষয়ে কিছুটা ধারণা রয়েছে। এবং তারপরে রয়েছে মূল যে বিষয়টি, সেটি হচ্ছে সমাজের উপর শিক্ষার প্রভাব। এখন এটা আপনারা খুব ভালোভাবে জানেন যে সমাজের ওপর শিক্ষা কীভাবে প্রভাব ফেলতে পারে। আমরা বিভিন্ন বিষয়ে ধরে ধরে জিনিসটাকে আলোচনা করতে পারি। ধরা গেল যে সমাজের ওপর যে সংস্কৃতি, একটা প্রতিটি সমাজের একটি নির্দিষ্ট সংস্কৃতি রয়েছে। সংস্কৃতি বলতে আবার কি বুঝি? সংস্কৃতি বলতে আমি এটাকে বলতে পারি যে মানুষ যা কিছু করে সেটাই তার সংস্কৃতি। এবার সেক্ষেত্রে আবার এটাও আমরা বলতে পারি যে পশুদের থেকে মানুষকে যা আলাদা করেছে সেটিই হলো তার সংস্কৃতি। তো যাই হোক না কেন, তার ঘর বাড়ি, সেক্ষেত্রে তার ঘর বাড়ি থেকে শুরু করে তার রীতিনীতি, তার বিচার বিশ্বাস সব কিছুই পড়ছে এই সংস্কৃতির মধ্যে। তো সেই সংস্কৃতিকে একটা জেনারেশন থেকে আর একটা জেনারেশনে নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু অবশ্যই শিক্ষার। দ্বিতীয় হচ্ছে অর্থনৈতিক উন্নতি। সমাজের অর্থনৈতিক উন্নতির ক্ষেত্রে কিন্তু অবশ্যই শিক্ষা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এটা বলা যায় যে তথ্য বলছে যে যে দেশে শিক্ষা বেশি, শিক্ষার বলা যায় পার্সেন্টেজ বেশি, শিক্ষিত সমাজের শিক্ষিত মানুষের সংখ্যা বেশি, সেখানে দেশ কিন্তু অনেক উন্নত। তো সেক্ষেত্রে অর্থনৈতিক দিকটিও কিন্তু বিচার্য প্রভাব কিন্তু এই অর্থনীতির ওপরও কিন্তু সেক্ষেত্রে কাজ করছে। এরপরে এছাড়াও কিন্তু আপনারা যদি একটু দেখেন যে শিক্ষার উন্নতি আর কি কীভাবে কাজ করে, ব্যক্তিত্বের উন্নতির ক্ষেত্রেও কিন্তু এই শিক্ষা কাজ করতে পারে। যেমন ধরুন কোনো একটি শিশুর ব্যক্তিত্ব বিকাশের ক্ষেত্রে কিন্তু শিক্ষা বিশেষভাবে ভূমিকা নিয়ে থাকে। তো এই ধরনের বিভিন্ন প্রভাব রয়েছে, এটা আপনারা বানিয়ে লিখে দিতে পারবেন যে শিক্ষার প্রভাব কীরকম সমাজে পড়ছে, কারণ সমাজের উন্নতির ক্ষেত্রে মূল নিয়ন্ত্রক কিন্তু এই শিক্ষা হতেই পারে, এটা বলা যায়। তো যাই হোক না কেন, তো এবং উল্টো দিকে আবার সমাজ কিভাবে শিক্ষাকে প্রভাবিত করে সেটাও কিন্তু রয়েছে এই চ্যাপ্টারটির মধ্যে। সেখানে কি বলা হয়েছে সেটা হচ্ছে আপনারা, আমি এটা প্রথম যেটা বলি সেটা হচ্ছে ধর্মীয় দিকটা। ধর্মীয় দিক থেকে কিন্তু সমাজ কিন্তু এর আগে যখন আপনারা জানেন যে কিছু এর আগে অর্থাৎ 100-200 বছর আগে যখন এইভাবে আধুনিক শিক্ষার প্রবর্তন ঘটেনি, তখন কিন্তু বিভিন্ন খ্রিস্টীয় মিশনারিগুলো বা আরও যারা ধর্মীয় প্রতিষ্ঠানগুলোই কিন্তু শিক্ষাকে এগিয়ে নিয়ে গেছে। তো সেক্ষেত্রে সেই বলা যায় সেই ধর্ম কিন্তু অবশ্যই শিক্ষাকে সেই সময় প্রভাবিত করেছিল। দ্বিতীয় হচ্ছে অর্থনৈতিক দিক। তো অর্থনৈতিক দিকটাও কিন্তু শিক্ষাকে প্রভাবিত করে। এটা খুব সহজ, যদি সহজভাবে বলি তাহলে এই হিসেবে যে যদি অর্থনীতির উন্নতি না হয়, অর্থাৎ যদি আপনার কাছে খাওয়া পড়ার জন্য উপযুক্ত অর্থ না থাকে, সেক্ষেত্রে কি আপনার শিক্ষার অগ্রগতি ঘটবে? তো অবশ্যই ঘটবে না। তো কোনো সমাজের যদি অর্থনৈতিক উন্নতি না থাকে তো সেক্ষেত্রে কিন্তু শিক্ষা কিন্তু সেক্ষেত্রে বলা যায় পিছিয়ে যেতে বাধ্য। তো শিক্ষাকে কিন্তু যদি সঠিকভাবে প্রয়োগ করতে হয় তাহলে কিন্তু অর্থনৈতিক উন্নতিও কিন্তু কিছুটা নিয়ন্ত্রক বলা যায়। অর্থনীতির উন্নতি হলে তবেই কিন্তু শিক্ষাও আরও প্রভাবিত হবে এবং শিক্ষা মান উন্নত হবে। এক্ষেত্রে এটাই বলবো যে শিক্ষা এবং সমাজ একে অপরকে প্রভাবিত করে। এছাড়া রাজনৈতিক ব্যাপারও কিন্তু রয়েছে, যদিও এই রাজনীতি ব্যাপারটা ঢোকানো উচিত নয়। খুব সহজভাবে একটা জিনিস বোঝাই, যে দেশে যে সরকার রয়েছে, কোনো একটা আমি নির্দিষ্ট সরকারকে, নির্দিষ্ট বলা যায় রাজনৈতিক দলকে উল্লেখ করে বলছি না, তবে যখনই যে দেশে বা যে রাজ্যে যে সরকার রয়েছে, আপনারাও একটু ভাবলেই এই জিনিসটা বুঝতে পারবেন, তখন কিন্তু তার পাঠ্যক্রমের মধ্যে, তার বইপত্র বলুন, তার পাঠ্যক্রমের মধ্যে কিন্তু সেই সরকারের যে মনোভাব সেটাকে কিন্তু পুশ করা হয়। এটা আপনি স্বীকার করুন বা না করুন, প্রতিটি রাজনৈতিক দলই কিন্তু এটা করে থাকে। তো রাজনৈতিক কিন্তু একটা বলা যায় প্রভাব অবশ্যই শিক্ষার উপরে থাকে। আশা করছি বিষয়টি বোঝাতে পারছি। কোনো একটা স্পেসিফিক দলকে আমি বলছি না, আমি প্রতিটি রাজনৈতিক দলের ক্ষেত্রেই বলছি যে যে দেশে যে সরকার থাকে সেই সরকারের যে মনোভাব সেটা কিন্তু অবশ্যই শিক্ষার ওপর পুশ করার চেষ্টা করে সেই সরকার। তো এই গেল শিক্ষার ওপর সমাজের প্রভাব এবং সমাজের ওপর শিক্ষার প্রভাব। এবার আমরা যদি আসি তাহলে হচ্ছে একক 2, সম্প্রদায় এবং বিদ্যালয়। আমি সম্প্রদায় এর আগেই বললাম যে সম্প্রদায়ের সংজ্ঞার কথা বললাম, যেখানে সমাজের একটি একক। তো এটাকে আমি এখানে এইভাবে কনক্লুশন করতে পারি যে পরিবার, কতগুলো পরিবার একদম বলা যায় যদি আমরা ধরি যে কোনো একটি সমাজের সব থেকে ক্ষুদ্রতম একক হচ্ছে পরিবার, এবং তারপরের যে স্টেজ সেখানে আমরা সম্প্রদায়কে রাখতে পারি, এবং তারপরের যে স্টেজ সেখানে আমরা সমাজকে রাখতে পারি। তাহলে এটুকু আমি বলতে পারি যে পরিবার এবং সমাজের মধ্যবর্তী একটি একক হলো এই সম্প্রদায়। এখানে মূলত যেটি রয়েছে সম্প্রদায় এবং বিদ্যালয়ের মধ্যে, এখানে সম্প্রদায়ের সংজ্ঞা দেওয়া রয়েছে এই চ্যাপ্টারের মধ্যে, এবং জীবনমুখী দক্ষতা বলে একটি বিষয়ে একটু ডিটেলসে আলোচনা করা হয়েছে। আমি খুব সংক্ষেপে এই জীবনমুখী দক্ষতার বিষয়টি বলবো। জীবনমুখী দক্ষতা বলতে বলা যায় যখন আপনি প্রাত্যহিক জীবনে বেঁচে থাকার জন্য যেসব সমস্যাগুলি আপনার আসে, আপনার সামনে আসে, তো সেই সমস্যাগুলিকে কিভাবে আপনি ওভারকাম করবেন, সেই সমস্যাগুলির কিভাবে সমাধান করবেন, সেটিই হচ্ছে জীবনমুখী দক্ষতা। এই জীবনমুখী দক্ষতা কিন্তু বলা যায় সম্প্রদায়ের মধ্যে, সম্প্রদায়ের যে লৌকিক বিশ্বাস, তার গল্প, লৌকিক গল্পগুলো এর মধ্যে দিয়ে কিন্তু এই জীবনমুখী দক্ষতার বিকাশ ঘটানো হয়েছে। আপনারা যে নৈতিকতার গল্পগুলো পড়ে থাকেন, তো সেই নৈতিকতার গল্পগুলো কিন্তু অ্যাকচুয়ালি নীতিবাক্য যেটাকে বলছি আমি, নীতিবাক্য অনুসারে যে গল্পগুলো আমরা পড়ে থাকি, যেগুলো আজ থেকে বহু বছর পুরনো, তো সেই লৌকিক গল্পগুলো কিন্তু আমাদেরকে জীবনমুখী দক্ষতা বিকাশে সহায়ক হয়ে থাকে। অর্থাৎ আমরা কিভাবে বলা যায় বেঁচে থাকবো, আমাদের বেঁচে থাকার ক্ষেত্রে যেসব সমস্যাগুলি আসে সেগুলিকে কিভাবে ওভারকাম করব, তো সেগুলো কিন্তু এই বলা যায় সম্প্রদায়ের যে রীতিনীতি, তার লৌকিক বিশ্বাস, তার লৌকিক গল্প, তার আচার আচরণ, এগুলোর মধ্যে কিন্তু নিহিত রয়েছে জীবনমুখী দক্ষতা কিভাবে বিকাশ ঘটানো যায়। তো সেই বিষয়টি কিন্তু এখানে ডিটেলসে দেওয়া রয়েছে। তো এটা গেল একক 2-এর বিষয়। এবার আমরা চলে আসি একক 3-এর বিষয়ে। একক 3-এর ক্ষেত্রে হচ্ছে বিদ্যালয় শিক্ষার ক্ষেত্রে সম্প্রদায়ের অবদান। এখানে মূলত যেটি রয়েছে সেটি হচ্ছে বিদ্যালয় শিক্ষার ক্ষেত্রে সরকারি সম্প্রদায়ের যে সম্প্রদায়কে ইনভলভ করার ক্ষেত্রে সরকারি কী কী নীতি রয়েছে। তো সেক্ষেত্রে এটা এখানে বলা আছে জাতীয় শিক্ষানীতি 1986-র কথা বলা হয়েছে, যেখানে সম্প্রদায়কে বিদ্যালয় শিক্ষার সঙ্গে ইনভলভ করার কথা বলা হয়েছে, তবেই বিদ্যালয়ের সামগ্রিক উন্নতি ঘটবে, প্রত্যেক শিশুকে আনা যাবে একই ছাতার তলায়। তো এই জিনিসগুলো বলা হয়েছে। এছাড়াও যেসব আপনারা জানেন খুব ভালোভাবে যাদের সঙ্গে আপনি পরিচিত, সেটি হচ্ছে বিভিন্ন ভিইসি, যাকে বলছে ভিলেজ এডুকেশন কমিটি, বা বলা যায় এসএমসি। তো এই যে কমিটিগুলো তৈরি হয়েছে এগুলোর মূল কাজই কিন্তু হচ্ছে সম্প্রদায়কে ইনভলভ করা, সম্প্রদায়কে বিদ্যালয়ের যে কার্যাবলী সেখানে ইনভলভ করা। সম্প্রদায়কে কেন ইনভলভ করা দরকার এখানে যদি আমরা সেটা নিয়ে আলোচনা করি একটু, তাহলে সেখানে চলে আসে যে যদি বিদ্যালয়ের সামগ্রিক বিদ্যালয়ের উদ্দেশ্য কী, শিশুকে বলা যায় যে শিশুর পরিপূর্ণ বিকাশ করা। তো সেক্ষেত্রে প্রত্যেক শিশুকে যে বলা যায় যে প্রত্যেক শিশুকে যে সকলের জন্য যে শিক্ষা যে টার্মটি রয়েছে, তো সেটি যদি বলা যায় সাফল্যমণ্ডিত করতে হয় তাহলে সম্প্রদায়কে তার মধ্যে ইনভলভ করতে হবে। কারণ সম্প্রদায় যদি কোনো বিদ্যালয়ের সঙ্গে ইনভলভ না থাকে তাহলে কিন্তু বিদ্যালয়ের গুরুত্ব সম্বন্ধে জানবে না, এবং সেক্ষেত্রে কিন্তু শিক্ষার যে বলা যায় সকলের জন্য শিক্ষা সেটা কিন্তু সম্ভব হবে না। তো সেক্ষেত্রে কিন্তু বলা যায় যে উদ্দেশ্য সকলের জন্য শিক্ষা সেটি ব্যর্থ হবে। তাই সম্প্রদায়কে অবশ্যই আনতে হবে, তবেই সেই সম্প্রদায়ের প্রত্যেক শিশু শিক্ষায় শিক্ষিত হতে পারবে। তো এর মধ্যে এটাও রয়েছে যে কিভাবে সম্প্রদায় বিদ্যালয়ের যে কর্মকাণ্ড সেখানে যুক্ত হতে পারে। তো সেক্ষেত্রে আপনারা খুব স্পষ্টভাবেই বুঝতে পারছেন যে কিভাবে সম্প্রদায়কে আপনারা এইগুলো নিয়ে কাজ করেন, প্রতিনিয়ত আপনারা কাজ করেন, সম্প্রদায়কে কিভাবে ইনভলভ করবেন আপনারাও খুব ভালোভাবে জানেন যে বিদ্যালয়ের বলা যায় যে কোনো ধরনের যখন আপনারা কোনো সহযোগিতা দরকার হয়, যদি বিদ্যালয়ের উন্নতিকল্পে কোনো সহযোগিতার দরকার হয়, তো সেক্ষেত্রে সবথেকে আগে কিন্তু এগিয়ে আসবে সম্প্রদায়। প্রতিটি শিশুকে যদি শিক্ষায় শিক্ষিত করতে হয় তো সেক্ষেত্রে সেই সব শিশুদেরকে বিদ্যালয়ে আনার যদি মূল পুরোভাগে কেউ থাকে তাহলে কিন্তু সম্প্রদায়ের মানুষজন। তো সেই সম্প্রদায়কে ইনভলভ করা খুবই দরকার। বিদ্যালয়ের পরিকাঠামোগত উন্নতির ক্ষেত্রেও কিন্তু অবশ্যই সম্প্রদায় বিভিন্ন ভূমিকা পালন করে থাকে। তো বিদ্যালয়ের বা বলা যায় শিশুর পরিপূর্ণ বিকাশ এবং সকলের জন্য যে শিক্ষা, এই যে ধারণাকে ইমপ্লিমেন্ট করতে গেলে কিন্তু সম্প্রদায়কে ইনভলভ করতে হবে। এগুলো নিজেরা আপনারা বানিয়ে লিখতে পারবেন। বারবার বলছি এই চ্যাপ্টারে যা রয়েছে খুবই সহজ সরল বিষয় রয়েছে। এর পরের এককে আমরা একটু চলে যাই যে এসএসএ এবং আরটিইর অধীনে সম্প্রদায়ের যোগদানের সম্ভাবনা। এর মধ্যে যেটা রয়েছে সেটা হচ্ছে সর্বশিক্ষা অভিযান সম্বন্ধে হালকা করে দেওয়া রয়েছে। সর্বশিক্ষা অভিযান কি এটা আপনাদেরকে আমাকে বোঝাতে হবে না, তাও আমি বলছি যেহেতু ভিডিওটি তৈরি করছি যে সর্বশিক্ষা অভিযান একটি প্রকল্প, যে প্রকল্পের মাধ্যমে প্রত্যেকের কাছে শিক্ষা পৌঁছে দেওয়া, এটাই ছিল উদ্দেশ্য। যারা স্কুল ছুট তাদের কাছে শিক্ষা পৌঁছে দেওয়া, যেসব অঞ্চলে বিদ্যালয় নেই সেসব অঞ্চলে বিদ্যালয় তৈরি করা, তারপর বলা যায় যারা শিক্ষক রয়েছেন তাদেরকে উপযুক্ত ট্রেনিং দেওয়া। তো এই কাজ হচ্ছে সর্বশিক্ষা অভিযানের মূল, এটা ছিল তার কাজ এবং এটি এখানে বলা হয়েছে। এবং তারপরে যেটা আসছে সেটি হচ্ছে আরটিই অ্যাক্ট 2009, তো এই আরটিই অ্যাক্ট 2009-এর কিছু বৈশিষ্ট্য দেওয়া হয়েছে যে কি রয়েছে তার মধ্যে। আরটিই অ্যাক্ট 2009 অনুসারে আপনারা খুব ভালোভাবে জানেন যে মূল কথা হচ্ছে 6 থেকে 14 বছর বয়সী যত শিশু রয়েছে তার প্রত্যেককে আবশ্যিক এবং অবৈতনিক শিক্ষাদান, যেখানে যেন কোনো অর্থের অভাবে কোনো শিশু পড়তে পারছে না এটা যেন না হয়। দ্বিতীয় হচ্ছে তার বৈশিষ্ট্যের মধ্যে এটাও রয়েছে যে প্রতিটি যে বলা যায় প্রতিটি পাড়ায় পাড়ায় বিদ্যালয় থাকতে হবে, সেক্ষেত্রে 1 কিমি দূরত্বে প্রাথমিক বিদ্যালয়, 3 কিমি দূরত্বে বলা যায় উচ্চ প্রাথমিক বিদ্যালয়, এই ধরনের কিছু প্রকল্পের কথা বলা হয়েছে। তারপর আরও কিছু এই আইনের বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে যে কাউকে ফেল করানো যাবে না বা 14 বছর পর্যন্ত কোনো শিশুকে বোর্ড এক্সাম দেওয়া যাবে না, এই ধরনের বেশ কিছু রয়েছে। প্রত্যেক বিদ্যালয়ের যে পরিকাঠামোগত উন্নতি করতে হবে সেগুলোতে, একই সঙ্গে যে বলা যায় শিক্ষক এবং ছাত্রের যে অনুপাত, আপনারা জানেন যে 30 জন পিছু একজন শিক্ষক, তো এই যে ধারণাগুলো কিন্তু এর আরটিই অ্যাক্ট 2009-এর মূল বৈশিষ্ট্য। তো যেটি আপনারা জানেন খুব ভালোভাবে যে আরটিই অ্যাক্ট 2010 সালের এপ্রিল মাসে বলবৎ হয়। যতদূর সম্ভব এর আগের যে পরীক্ষা সেখানে এই প্রশ্নটি এসেও ছিল যে কত সালে এটি বলবৎ হয় বা অর্থাৎ কত সালে এটি কার্যকরী হয়। তো এই আরটিই অ্যাক্টের কিছু বৈশিষ্ট্য রয়েছে এবং এছাড়াও এই বলা যায় এই সম্প্রদায়ের যোগ, আবারও সেই কিছু এখানে ওই একই কথা রয়েছে যে সম্প্রদায়ের গুরুত্ব, যোগদানের ক্ষেত্রে সম্প্রদায় কীভাবে যোগদান, এখানে দুটি বিষয় খুব গুরুত্বপূর্ণ আমি বলবো। সেটি হচ্ছে সম্প্রদায়ের যোগদান কিভাবে করানো যেতে পারে একটা বিদ্যালয়ে এবং তার ফলে কি হতে পারে, সম্প্রদায়ের যোগদানের ফলে কি ঘটে। অ্যাকচুয়ালি এই জিনিসটা আপনারা একটু ভাববেন, এই দুটোর উত্তর আপনারা পেয়ে যাবেন। সম্প্রদায়কে আপনি বিদ্যালয়ের কীভাবে বিদ্যালয়ের কার্যাবলীতে ইনভলভ করবেন। দেখুন, এটা আপনারা খুব ভালোভাবে বুঝতে পারছেন যে সম্প্রদায়কে কিভাবে আনবেন, তার জন্য সম্প্রদায়কে জানা আপনার বিশেষভাবে দরকার। তার রীতিনীতি, তার আচার আচরণ, তার বিশ্বাস, তার ধর্ম, এই বিষয়গুলো তার আপনাদের জানা দরকার এবং তার উপর ভিত্তি করে আপনাদেরকে সেই সম্প্রদায়ের কাছে যেতে হবে, সম্প্রদায়কে বিদ্যালয়ে আনতে হবে, যাতে সেই সম্প্রদায়ের মানুষ আপনার বিদ্যালয়, অর্থাৎ আপনার বলবো না এখানে, বলবো তাদেরই বিদ্যালয়ের উন্নতিকল্পে নিজেরা স্বইচ্ছায় বলা যায় সাহায্য দান করে থাকে। তো এটার ফলে কি হবে, শিক্ষার মান উন্নয়ন ঘটবে, প্রতিটি শিশু শিক্ষিত হবে, যেটা সকলের জন্য শিক্ষা, এই যে ধারণাটি এটি বাস্তবায়িত হবে। তো এই সম্প্রদায়ের যোগদানের গুরুত্ব কি, এগুলোই গুরুত্ব, এইগুলোই হচ্ছে গুরুত্ব। আশা করছি এর জন্য আলাদাভাবে কিছু বলতে হবে না। তো এই ব্লকটির মূল বিষয় আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম। আশা করছি এটি থেকে আপনারা কিছুটা হলেও লাভবান হয়েছেন। আমি বাকি দুটো ভিডিও রাতের মধ্যে কমপ্লিট করে, তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখানে ভিডিওটি শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।